ব্যাক্তি ছাড়া এনআইডি কার্ড ডাউনলোড সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আজকে আমাদের এই ভিডিওতে থাকবে আপনি যে কোনো একজন ব্যক্তির ভোটার আইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ অথবা ভোটার স্লিপের নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে কিভাবে ব্যক্তি ছাড়া আপনি ভোটার আইডি কার্ডটি উত্তোলন করতে পারবেন এবং সেটার জন্য আপনাকে মোস্ট অফ ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আপনার যে ব্যক্তির আপনি আইডি কার্ডটি উত্তোলন করবেন বা ডাউনলোড করবেন সেই ব্যক্তির একটি ক্লিয়ার ছবি আপনার কাছে থাকতে হবে। তো সেই ছবিটি যদি থাকে সেই ছবি দিয়ে আপনি সুন্দরভাবে ভোটার আইডি কার্ডটি আপনি ডাউনলোড করতে পারবেন একেবারে ব্যক্তি ছাড়া। কিভাবে করব এবং এটা কি কি প্রসেস, পুরো প্রসেসটি থাকছে আমাদের এই ভিডিওতে। আপনাদের উপকারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা প্রথমে আপনাদেরকে voter I D card voter I D কার্ডের নাম্বার দিয়ে উত্তোলন করে দেখাবো। এরপরে হচ্ছে আমরা ভোটার স্লিপ দিয়েও দেখাবো। যারা এবারে নতুন ভোটার রয়েছে তোমরা কিন্তু অর্থাৎ তোমরা সামনে না থেকেও তোমাদের ভোটার আইডি কার্ডটি উত্তোলন করতে পারবে। এনআইডি সার্ভারে চলে যাব, এনআইডি বিডি আমরা চলে যাচ্ছি এনআইডি বিডি ওয়েবসাইটে। তো এনআইডি বিডি ওয়েবসাইটে আসার পরে আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি যে ইলেকশন কমিশন। তো আমরা ইলেকশন কমিশনের এই ওয়েবসাইটে চলে আসবো। এখানে আসার পরে আমরা প্রথমে যেটি দেখতে পাচ্ছি এনআইডি অনলাইন সার্ভিস, এই এনআইডি অনলাইন সার্ভিস আমরা চলে যাব। এখানে আসার পরে আমরা দেখব যে ওয়েবসাইটটি ওপেন হবে। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন, এখানে আমরা ক্লিক দিব। রেজিস্টার করুন অপশনে ক্লিক দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে নেক্সট অপশনে নিয়ে যাবে। তো আমরা এখান থেকে জাস্ট যেটা করলাম সেটা হচ্ছে ভোটার আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিলাম আর হচ্ছে জন্ম তারিখটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে এখান থেকে কি করতে হবে, এখান থেকে আমাদেরকে এই ক্যাপচা কোডটি এখান থেকে উঠাতে হবে। তো আমরা এখান থেকে ক্যাপচা কোডটি উঠিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে জাস্ট এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট রেজিস্টার। অ্যাকাউন্ট রেজিস্টার করার জন্য আপনার ঠিকানাটা এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে জেলা, তারপর হচ্ছে প্রথমে হচ্ছে বিভাগ, তারপর হচ্ছে জেলা, এরপর হচ্ছে উপজেলা, এরপর হচ্ছে স্থায়ী ঠিকানাটা আমরা দিয়ে দিব, বিভাগ, জেলা, তারপর হচ্ছে দিব আমরা উপজেলা। উপজেলাটা দিয়ে আমরা পরবর্তী অপশনে চলে যাব। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি মোবাইল নাম্বার দেওয়া আছে। তো আপনারা চাইলে আপনার পূর্বে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটি ব্যবহার করতে পারেন, অথবা আপনি যদি নতুন কোনো মোবাইল নাম্বার ব্যবহার করতে চান তাহলে সেটাও আপনি করতে পারবেন। সেক্ষেত্রে আপনি পূর্বের অ্যাকাউন্ট ব্যবহার করতে হলে বার্তা পাঠান অপশনে ক্লিক করবেন, আর যদি আপনি নতুন অ্যাকাউন্ট ব্যবহার করতে চান, নতুন মোবাইল নাম্বার ব্যবহার করতে চান তাহলে মোবাইল পরিবর্তন অপশনে ক্লিক করবেন। করে হচ্ছে এখান থেকে আপনি আপনার যে মোবাইল নাম্বারটি দিবেন আপনি সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমরা এখান থেকে আমাদের নাম্বারটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট বার্তা পাঠান এই অপশনে ক্লিক করে দেব। এখানে আমরা দেখতে পাচ্ছি এই মোবাইল নাম্বারটি ব্যবহারের সীমা অতিক্রম করেছে, আমরা অন্য একটি নাম্বার ব্যবহার করব। তো আমরা বিপরীত আরেকটা ফোন নাম্বার উঠিয়ে আমরা জাস্ট এখান থেকে যেটা করলাম সেটা হচ্ছে বার্তা পাঠান অপশনে ক্লিক করলাম। বার্তা পাঠান অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের ফোনে বার্তাটি চলে যাবে। বার্তাটি চলে যাওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে তো এটি বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা বহাল অপশনে ক্লিক করব। বহাল অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি কিউআর কোড চলে আসছে এবং এই কিউআর কোডটি স্ক্যান করতে হবে, প্লাস হচ্ছে আপনার আপনার এই ছবিটি, যে ছবিটি আমরা স্ক্যান করব সেই ছবিটিকেও আপনি স্ক্যান করতে হবে। তো কিভাবে করব সেটার সেই প্রক্রিয়াটা হচ্ছে এখন চলে আসবে। তো আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে সর্বপ্রথম অ্যাভাটার এসডিকে যে ওয়েবসাইট সেটি সেখানে যেতে হবে। তো সেখানে যাওয়ার আগে আপনাদেরকে বলবো এই ওয়েবসাইটটি বর্তমানে বাংলাদেশে ব্যবহার করার জন্য অনুমতি নেই, এটি অন্য কান্ট্রির জন্য। তো এটি এটির জন্য আমরা যেটা করবো একটি ভিপিএন আমরা ওপেন করে নিব। তো আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটি ভিপিএন ওপেন করে নিতে পারেন। তো আমরা এখান থেকে ভিপিএন লিখে সার্চ করব। তো ভিপিএন লিখে সার্চ করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে প্রথম একটি ভিপিএন এর ওয়েবসাইট দেখাচ্ছে। এখানে লেখা আছে free V P N Chrome V P N proxy V P N Chrome website, এটা আমরা ক্লিক করে দিব। এটা ক্লিক করার সাথে সাথে হচ্ছে এখান থেকে অ্যাড টু ক্রোম অপশনে আমরা ক্লিক দিব। অ্যাড টু ক্রোম অপশনে ক্লিক করে অ্যাড এক্সটেনশনে ক্লিক দিব। দেওয়ার পরে হচ্ছে এটি আমাদের এই ক্রোমের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পরে হচ্ছে আপনি এটাকে ইনস্টল করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এটি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এটিকে ইনস্টল করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে আপনি জাস্ট এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে এই যে ফ্রি ভিপিএন এটিকে একটু আপনি পিন করে দিবেন। পিন করে দিয়ে এটাকে আপনি ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে হচ্ছে এখানে ওপেন হবে, তাও এখানে কন্টিনিউ দিবেন। দেওয়ার পরে হচ্ছে স্টার্টে ক্লিক দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখানে যে অপশনটা আছে ওপেন অপশন, এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। ওপেন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার এটাতে ভিপিএনটি অ্যাক্টিভ হবে। ভিপিএন অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে হচ্ছে আমরা এখান থেকে আরেকটি ট্যাব ওপেন করব। এই ট্যাব ওপেন করে আমরা এখান থেকে লিখব অ্যাভাটার এসডিকে। তো অ্যাভাটার এসডিকে লিখে আমরা সার্চ করব। সার্চ করার সাথে সাথে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাভাটার এসডিকের যেই ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি এখানে দেখা যাচ্ছে। তো আমরা সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আছে সেটাতে আমরা চলে যাব। তো আমরা দেখতে পাচ্ছি অ্যাভাটার এসডিকে যে ওয়েবসাইট এটি ওপেন হয়ে গেছে। তো আমরা এখান থেকে ক্রিয়েট এ মেটা পারসন, তো আমরা এখান থেকে ক্রিয়েট এ মেটা পারসনে ক্লিক দিব। ক্রিয়েট এ মেটা পারসনে ক্লিক দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। তো এখানে আসার পরে আপনার যে পিকচার, যে পিকচারটি আপনি এসডিকে অ্যাভাটার করবেন বা যার আইডি কার্ডটি আপনি উত্তোলন করবেন তার ছবিটি আপনি এখান থেকে ব্রাউজ করবেন। তো আমরা ব্রাউজ ফর ফটোতে ক্লিক করলাম। এখানে ওনার যে ছবিটা রয়েছে যেখানে রয়েছে সেখান থেকে আমরা ছবিটা জাস্ট কি করব, এখান থেকে ছবিটা ওপেনে ক্লিক দেব অথবা ডাবল ক্লিক করে দেব। করার সাথে সাথে হচ্ছে ছবিটি এখানে চলে আসবে। এখানে আসার পরে আমরা এখান থেকে ফিমেল অপশনটা সিলেক্ট করব, করে হচ্ছে এখানে জেনারেট অপশনে ক্লিক করব। জেনারেট অপশনে ক্লিক করার পরে হচ্ছে ছবিটি জেনারেট হবে, অ্যাভাটার এসডিকে জেনারেট হবে। জেনারেট হওয়া পর্যন্ত আপনার একটু অপেক্ষা করতে হবে।
তো আমরা দেখতে পাচ্ছি অ্যাভাটারটি জেনারেট হয়ে গেছে। তো আমরা এখান থেকে যেটা করবো সেটা হচ্ছে এখান থেকে যে ফেস, এই ফেসটাতে ক্লিক দিব। আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন ফেস, এই ফেসে আমরা ক্লিক দিব। দেওয়ার সাথে সাথে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাভাটারের যে পিকচারটি, এই পিকচারটি ওপেন হচ্ছে হয়েছে। আমরা মাউস ক্লিক করে এটি ডানে বামে রোটেট করতে পারি চাইলে। আবার এখানে আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অটোমেটিকলি চোখ সে ই করতেছে, অর্থাৎ চোখ আপ ডাউন করতেছে। তো এটা আমরা এখান থেকে স্ক্যান করব। তো এখানে স্ক্যান করার জন্য আমরা এখন মোবাইল অ্যাপসে চলে যাব। মোবাইল অ্যাপসে আসার পরে আমরা জাস্ট মোবাইল অ্যাপসে যাব। মোবাইল অ্যাপসে তো আমরা মোবাইলে এনআইডি ওয়ালেটে চলে যাব। মোবাইলে এনআইডি ওয়ালেটে চলে যাওয়ার পরে হচ্ছে এটা ওপেন করে নিব। আমরা ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা জাস্ট এখান থেকে ওপেন করে নিলাম। তো আমরা এখান থেকে এনআইডি ওয়ালেটটি দিয়ে এটি স্ক্যান করে নিব। স্ক্যান করার সাথে সাথে হচ্ছে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার পরে হচ্ছে আমরা অ্যাভাটার এইচডিকে যে ওয়েবসাইট যেখানে আমরা পিকচারটি তৈরি করেছিলাম সেখানে চলে যাব। আপনার একটু সতর্কতার সাথে সুন্দরভাবে এটিকে রোটেট করতে হবে। তো আমরা এটিকে সুন্দরভাবে রোটেট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাজটি। তো রোটেট করার সাথে সাথে হচ্ছে এ আমরা রোটেট করব। রোটেট করার সাথে সাথে হচ্ছে ডান পাশ বাম পাশ সব দিক সিলেক্ট করবে। তো আমরা এখন আস্তে আস্তে ঘুরাবো। এরপর হচ্ছে চোখটা যখন ই করবে তো আমরা এখান থেকে চোখটা নিতে পারি। দেখেন সাথে সাথে কিন্তু হয়ে গেছে। তো আপনারা ওকে ক্লিক করে দিবেন। ওকে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার এখান থেকে যেই আইডি কার্ড, সেই আইডি কার্ডটি কিন্তু চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ওনার যে আইডি কার্ডটি, সেই আইডি কার্ডটি সুন্দরভাবে দেখতে পাচ্ছি। তো আমাদের ফোনের কাজ শেষ। আমরা মোবাইলের স্ক্রিনটা এখন সেভ করে নিব। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই আইডি কার্ডটি আমরা আইডি কার্ডের প্রোফাইল আমরা চলে আসছি। এখন আপনি চাইলে এখান থেকে এড়িয়ে যান অপশানে ক্লিক করতে পারেন। তো এড়িয়ে যান অপশানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার এখান থেকে যে আইডি কার্ডটি ডাউনলোড করার, আপনি এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে আপনার আইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের আইডি কার্ডটি এখানে ডাউনলোড হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন আমাদের আইডি কার্ডটি চলে আসছে। তো এখন আমরা যেহেতু এনআইডি কার্ডের নাম্বার দিয়ে আমরা করছি, তো এটি হচ্ছে আমরা আইডি কার্ডের নাম্বার দিয়ে করেছি। তো আমরা কিন্তু আপনাদেরকে ভোটার স্লিপ দিয়ে কিভাবে উঠাতে হবে সেটা আমাদের নেক্সট ভিডিওতে থাকবে। বর্তমানে যারা এবার ভোটার হয়েছে, তো এই ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে আমরা এই ভিডিওতে আপনাদেরকে সিস্টেমটা দেখাচ্ছি না। আমাদের নেক্সট ভিডিওতে থাকবে ভোটার স্লিপ দিয়ে কিভাবে ব্যাক্তি ছাড়া এনআইডি কার্ডটি উত্তোলন করা যাবে। তো আমরা এই ভোটার স্লিপটি রেখেছি আপনাদের জন্য, ভোটার স্লিপটি দিয়ে আমরা দেখিয়ে দিব। তো এই সিস্টেমে আপনারা যদি আইডি কার্ড ডাউনলোড করতে চান খুব সহজে করতে পারবেন। এভাবে হচ্ছে আপনারা আইডি কার্ডের সংক্রান্ত কাজগুলো করতে পারবেন। তো আপনাদেরকে বলবো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।